সামসেরগঞ্জে বোমা উদ্ধার কান্ডে এক ব্যক্তি গ্রেপ্তার। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। সামসেরগঞ্জের মালঞ্চা এলাকায় বোমা বিস্ফোরণের ঘটনায় আহত হয়েছে দুই শিশু। সোমবার রাতে ওই এলাকায় একটি বাগানে বিস্ফোরণ ঘটে। ঘটনার পর পুলিশ অভিযান চালিয়ে ঘটনাস্থল থেকে বেশ কয়েকটি তাজা বোমা উদ্ধার করে। বোমা মজুতের অভিযোগে মীর মোজাম্মেল হক ওরফে মদন নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তার বাড়ি মালঞ্চাতেই। মঙ্গলবার ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে জঙ্গিপুর আদালতে তোলা হয়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
দুটো টাকা আছে তো? হ্যাঁ, গাড়ি চাপ।